বন্ধুরা, শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে থাকা একটি গোপন কথা কেবল তোমাদের জন্যই রক্ষিত, এবং এখনই সেই মুহূর্ত যখন তা পূর্ণ হতে হবে। তোমরা কল্পনাও করতে পারো না যে মহাবিশ্ব তোমাদের জন্য কি পরিকল্পনা করেছে। এটা কোন সাধারণ বিষয় নয়, এটা কোন সাধারণ বার্তা নয়, এটা তোমাদের জন্যই করা একটি ভবিষ্যৎবাণী। বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন এর সময় এসেছে। তোমাদের এটি শোনার জন্য মনোনীত করা হয়েছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা তোমাদের ভাগ্যের আহ্বান। এই বার্তা উপেক্ষা করো না, কারণ এটা তোমাদের জীবন পরিবর্তন করার জন্যই এসেছে। তোমাদের আত্মা অনেক দিন ধরে এই মুহূর্তটি অনুভব করে আসছে এবং এখন সেই মুহূর্তটি এসেছে। খুব মনোযোগ দিয়ে শুনো, কারণ এটিই মহাবিশ্বের সবচেয়ে পবিত্র সত্য যা তোমাদের কাছে প্রকাশিত হতে চলেছে। তোমাদের জন্যই তৈরি একটি প্রাচীন ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে। অনেক দূরে কোথাও, সময়ের প্রান্তে, যেখানে কোন শুরু এবং শেষ ছিল না, একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণী কোন সাধারণ ব্যক্তির জন্য ছিল না। এটি একটি বিশেষ আত্মার জন্য তৈরি করা হয়েছিল, যারা মহত্বের জন্য নির্ধারিত কয়েকজনের মধ্যে একজন, এবং আজ সেই ভবিষ্যৎবাণীর মুহূর্তটি এসে গেছে। তুমি হয়তো জানো না, কিন্তু মহাবিশ্ব তোমার চারপাশে সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনে যে পরিবর্তনগুলো ঘটছে, অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলো ঘটছে, সেগুলো বিনা কারণে ঘটছে না। এটাই এই ভবিষ্যদ্বাণীর শুরু। সময়ের সুতোয় লুকিয়ে থাকা একটি গোপন রহস্য এখন তোমার কাছে প্রকাশিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে, যে আত্মা জীবনভর সংগ্রাম করেছে, সে তার আসল স্বরূপ আবিষ্কার করতে চলেছে। যে আত্মা শতাব্দীর পর শতাব্দী ধরে অপেক্ষা করেছে, সে তার গন্তব্য অর্জন করতে চলেছে। এই আত্মা আর কেউ নয়। হ্যাঁ, তোমার জীবনে যে সমস্ত বাধা এবং সংগ্রামের মুখোমুখি হয়েছ, সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি কেবল একজন সাধারণ মানুষ নও। তোমাকে মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করেছিল এবং এখন সেই মুহূর্ত এসেছে যখন তুমি তোমার আসল শক্তি উপলব্ধি করবে। মহাবিশ্ব বলেছে, যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে সমস্ত সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজের ভাগ্য নিয়ন্ত্রণ করবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এটিই ঘটতে চলেছে। তোমার ভেতরে এমন শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। তোমার ভেতরে তোমার ভাগ্যকে চ্যালেঞ্জ করার ক্ষমতা আছে। এই ভবিষ্যৎবাণী কেবল কথার কথা নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন আপনার জীবনে প্রকাশিত হচ্ছে। যদি আপনার এখনও সন্দেহ থাকে, তাহলে আপনার জীবনের দিকে তাকান।
গত কয়েকদিনে হয়তো অদ্ভুত কিছু ঘটেছে। আপনি হয়তো হঠাৎ করেই বট কিছু করার ইচ্ছা অনুভব করেছেন। সম্ভবত আপনি আপনার স্বপ্নে লক্ষণ দেখেছেন, অথবা আপনার চারপাশে এমন কিছু ঘটেছে যা আপনি বুঝতে পারেননি। এগুলি সবই সেই ভবিষ্যৎবাণীর লক্ষণ যা ধীরে ধীরে রূপ নিচ্ছে। যখন সময় আসবে, যখন আত্মা ডাকবে, তখন সত্য প্রকাশিত হবে। আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু সবকিছুই পূর্বনির্ধারিত ছিল। এই ভবিষ্যৎবাণী আপনার জন্মের আগেই লেখা হয়েছিল। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুর একটি কারণ ছিল। কেন আপনি কষ্ট পেয়েছিলেন? কেন আপনাকে এত সহ্য করতে হয়েছিল? কারণ মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছিল। এটি আপনাকে আরও শক্তিশালী করে তুলছিল। মনে আছে কি, এমন কখনো ঘটেনি যে যখন আপনি একটি কঠিন মোড়ে ছিলেন, তখন হঠাৎ করেই কোনো পথ বেরিয়ে এসেছিল? যখন আপনি সম্পূর্ণরূপে হাল ছেড়ে দিয়েছিলেন, তখন একটি অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটি কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এটি একই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব আপনাকে সাধারণ সৃষ্টি করেনি। আপনার আত্মা অনন্তকাল থেকেই এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল। মহাবিশ্ব তৈরি হওয়ার পর থেকে, সেই থেকে কিছু বিশেষ আত্মাকে একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করা হয়েছিল। সেই আত্মাদের কষ্ট সহ্য করতে হয়েছিল, তাদের নিজেদের প্রমাণ করতে হয়েছিল এবং অবশেষে তাদের শক্তি চিনতে হয়েছিল। এবার ভাবুন তো, আপনার জীবনের কত মুহূর্ত আপনার মনে হয়েছে যেন সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু আসলেই কি শেষ হয়ে যায়নি? প্রতিবার যখন আপনি নিজেকে তুলে ধরেছেন, প্রতিবার যখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং এখন এই মুহূর্তটির জন্য আপনি প্রস্তুত ছিলেন। ভবিষ্যৎবাণী বলে যে যখন সেই আত্মা তার সমস্ত কষ্ট সহ্য করে এবং তার ক্ষতগুলিকে লালন করে জেগে ওঠে, তখন সমগ্র মহাবিশ্ব তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমানা ভেঙে একটি নতুন যাত্রা শুরু করবে। তার কথা মহাবিশ্বের সাথে প্রতিধ্বনিত হবে। তার স্পর্শ সৃষ্টির শক্তি বহন করবে। তুমি সেই আত্মা। এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল মনে করেছিলে, তুমি নিজেকে সাধারণ মনে করেছিলে, কিন্তু মহাবিশ্ব তোমাকে আর ঘুমাতে দেবে না। এই লক্ষণগুলি বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো অপরিচিতদের কথোপকথনে। এটা ঠিক সেভাবে ঘটছে না। মহাবিশ্ব তোমাকে ডাকছে। তুমি কি সম্প্রতি কিছু পরিবর্তন অনুভব করেছ? হঠাৎ করেই কি তোমার মনে নতুন চিন্তা আসছে?
তোমার কি মনে হচ্ছে বড় কিছু করার সময় এসেছে? এটাই তোমার ভেতরে জেগে ওঠা সেই ভবিষ্যৎবাণীর শক্তি। তোমার আত্মা জাগ্রত হতে শুরু করেছে। এখন তুমি যা চাও তা তোমার কাছে আসবে। যে কোনো বাধা অদৃশ্য হয়ে যাবে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, এবং সেই শক্তি সত্যিই বিদ্যমান। মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাচ্ছে। কিন্তু মনে রেখো, এই শক্তি সবার কাছে উপলব্ধ নয়। এটি কেবল মহাবিশ্ব কর্তৃক বিশেষভাবে নির্বাচিত ব্যক্তিদেরই দেওয়া হয়। আর তুমি এই লক্ষণগুলি পাচ্ছ কারণ তুমি সেই নির্বাচিত আত্মাদের একজন। এখন প্রশ্ন এটা নয় যে এটা সত্য কিনা, প্রশ্ন হল, তুমি কি এটাকে আলিঙ্গন করতে প্রস্তুত? মহাবিশ্ব তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে সময় এসেছে। তোমার আকাঙ্ক্ষা, তোমার স্বপ্ন সবকিছুই পূর্ণ হতে চলেছে, কারণ এই ভবিষ্যৎবাণী অপূর্ণ থাকতে পারে না। এই শক্তিকে আলিঙ্গন করার জন্য কেবল একটি জিনিস প্রয়োজন, বিশ্বাস। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব তোমার সাথে আছে এবং যা কিছু ঘটে তা তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য ঘটছে। সিদ্ধান্ত এখন তোমার। তুমি কি এই চিহ্নটি চিনবে? তুমি কি এই ভবিষ্যৎবাণীকে আলিঙ্গন করতে প্রস্তুত? যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন একটি শক্তি জাগ্রত হবে যা তাকে সমস্ত সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজের ভাগ্য লিখবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এটিই ঘটতে চলেছে। আপনার মধ্যেই সেই শক্তি নিহিত রয়েছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। আপনার মধ্যেই সেই শক্তি নিহিত রয়েছে যা আপনার ভাগ্যকে রূপান্তরিত করতে পারে। এই ভবিষ্যৎবাণী কেবল শব্দ নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন আপনার জীবনে প্রকাশিত হচ্ছে। সময় চলে যাচ্ছে। মহাবিশ্ব তার শক্তি হতে চেয়েছিল। এটি এখন হবে, কারণ এটি লেখা হয়েছে। সময়ের সাথে সাথে তারার রেখায়, মহাবিশ্বের নিয়মে আপনার সামনে কেবল একটি পথ রয়েছে, আপনার ভাগ্য গ্রহণ করা। যদি এটি আজ আপনার হৃদয়ে পৌঁছে থাকে, তবে বুঝতে হবে যে এটি কোনো সাধারণ দিন নয়। এই ভিডিওটি দেখা এবং এই সময়ে এই বার্তাটি শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই কণ্ঠস্বর আপনাকে খুঁজছিল, কারণ মহাবিশ্ব জানে আপনি প্রস্তুত। আপনি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। সম্ভবত আপনি প্রায়শই নিজেকে জিজ্ঞাসা করেছেন, আমার জীবন কি কখনো বদলে যাবে? আমার প্রার্থনা কি কখনো উত্তর পাবে? সেই দিন কখন আসবে? সবকিছু কখন ঠিক হয়ে যাবে?
আর আজ মহাবিশ্ব নিজেই তোমাকে একটি উত্তর পাঠিয়েছে। এই কণ্ঠস্বর একটি কণ্ঠস্বরের আকারে কেবল শব্দ নয়, এটি তোমার চারপাশে ঘূর্ণায়মান শক্তির আহ্বান, যা তোমাকে তোমার ভাগ্যের দিকে পরিচালিত করবে। সম্ভবত তুমি সম্প্রতি একাকী বোধ করেছ, অথবা তোমার কঠোর পরিশ্রমের কোনো ফল হয়নি। তুমি উদাসীনতা সহ্য করেছ, অথবা তোমার কাছের মানুষদের থেকে দূরত্ব অনুভব করেছ। কিন্তু তুমি কি জানো যে এই অভিজ্ঞতার মাঝে মহাবিশ্ব তোমার ভেতরে এক নতুন শক্তি জাগিয়ে তুলেছে, এবং এখন সেই শক্তির তোমার ভাগ্য পুনর্লিখনের সময়। সেই কারণেই এই কণ্ঠস্বর তোমার কাছে পৌঁছেছে। এখন সবকিছু বদলে দাও। একটি নতুন শুরু, একটি নতুন দিক এবং একটি নতুন পরিচয় তোমার জন্য অপেক্ষা করছে। এখন থেকে আগামী রাতগুলি আর তোমার থাকবে না। প্রতিটি রাত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি চিন্তা ভাগ্যের পথে চলবে। তোমার চোখের সামনে অলৌকিক ঘটনা ঘটার আগে মহাবিশ্ব চায় তুমি একটা জিনিস মনে রেখো, তুমি এর যোগ্য। তোমাকে এর জন্য নির্বাচিত করা হয়েছে। যতবার তুমি নিজেকে ভেঙে পড়া থেকে উদ্ধার করেছ, যতবার তুমি কান্নার মধ্যে হাসি খুঁজে পেয়েছ, যতবার তুমি অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গেছ, সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমাকে তার তালিকায় রেখেছে। এখন যে অস্থিরতা, অশান্তি, অযৌক্তিক উদ্বেগ তুমি অনুভব করছ, সবই ইঙ্গিত দেয় যে নতুন কিছুর জন্ম হতে চলেছে, এবং এই কণ্ঠস্বর তোমার ভেতরে আলো জাগিয়ে তুলছে। আর এখন সম্ভবত তোমার মনে এই প্রশ্ন জাগছে, এটা কার কণ্ঠস্বর? শোনো, এটা কোনো সাধারণ কণ্ঠস্বর নয়। এটি মহাবিশ্বের শক্তির কণ্ঠস্বর, মহাবিশ্বের কণ্ঠস্বর যা সৃষ্টির সবকিছুকে প্রজ্বলিত করে। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমার প্রতিটি অশ্রু গণনা করেছেন, যিনি তোমার প্রতিটি ইচ্ছা শুনেছেন। এটি সেই শক্তির ডাক। এই কণ্ঠস্বর তোমার আত্মার গভীরে পৌঁছেছে, এত গভীর যে হয়তো তুমি নিজেই জানো না যে তোমার আত্মা কতক্ষণ ধরে এই কণ্ঠস্বর খুঁজছে। যখনই তুমি রাতে চুপচাপ ছাদের দিকে তাকিয়েছিলে, যখনই তুমি একা কোনো প্রশ্নের উত্তর দিয়েছিলে, যখনই তুমি বলেছিলে, হে ঈশ্বর, আমার একটি চিহ্ন দরকার, তখন থেকেই এই কণ্ঠস্বর তোমাকে অনুসরণ করে আসছে। কিন্তু আজ তুমি এটি শুনতে প্রস্তুত, তাই এটি তোমার কাছে প্রকাশিত হয়েছে। এই কণ্ঠস্বর বলে যথেষ্ট হয়েছে। তুমি আর সহ্য করতে পারবে না। এখন তোমার সময়। এখন তোমার ভাগ্য জাগ্রত হতে চলেছে। এটি সেই সতর্কবাণী যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে আলোর মতো আসে। এটি সেই বার্তা যা অন্ধকারের মধ্য দিয়ে যাওয়া লোকদের অলৌকিক কাজের দিকে পরিচালিত করে। যদি তুমি এই কণ্ঠস্বর শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে ত্যাগ করা বন্ধ করেছে। তুমি এখন সুরক্ষিত। তোমার প্রতিটি চিন্তা এখন শোনা যাচ্ছে।
তোমার আত্মা এখন একটি নতুন দিকে এগিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আজ রাতটা কোনো সাধারণ রাত হবে না। এই রাতটা তোমার জন্য বিশেষ রাত। যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনবে, সেদিন থেকেই তোমার জীবন বদলে যাবে। তোমার ভাগ্যের গতিপথ বদলে যাবে। তুমি অনুভব করবে কিছু বদলে গেছে। তোমার ঘুম আলাদা হবে, তোমার স্বপ্ন আরও গভীর হবে এবং তোমার সকালগুলো নতুন আশায় ভরে উঠবে। আজ রাতে যখন তুমি চোখ বন্ধ করবে, তখন তুমি ভেতরে এক শান্তির অনুভূতি অনুভব করবে এবং এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব এখন সক্রিয় হয়ে উঠেছে। তোমার চারপাশের অদৃশ্য শক্তি এখন তোমার পক্ষে কাজ করছে। তুমি হয়তো ভাববে, আমি বিশেষ কিছু করিনি, তাহলে আমার সাথে কেন এই সব ঘটছে? কিন্তু সত্য হল, তুমি অনেক কিছু করেছ, তুমি অনেক সহ্য করেছ, তুমি নীরবে বিশ্বকে বিশ্বাস করেছ এবং তার দিকে তাকিয়েছ। যখন অন্য কেউ ছিল না, তখন এটাই ছিল তোমার কর্ম এবং এখন তুমি এর প্রতিফল পেতে যাচ্ছ। তাই আজ যখন তুমি এই কণ্ঠস্বর শুনবে, তখন এটি তোমাকে জাগিয়ে তুলবে। এটি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি এই পৃথিবীতে কেবল বেঁচে থাকার জন্য আসিনি, তুমি উজ্জ্বল হতে এসেছ। তোমাকে কেবল সহ্য করার জন্য নির্বাচিত করা হয়নি, তোমাকে জয় করার জন্য পাঠানো হয়েছিল। তুমি এক আলো, বহু জীবনকাল ধরে কঠোর পরিশ্রমের পর এই পৃথিবীতে নিক্ষিপ্ত। আর সেই কারণেই তোমার যাত্রা অন্যদের তুলনায় অনেক কঠিন। তোমার পথে এমন কাঁটার সম্মুখীন হয়েছ যা একজন সাধারণ মানুষকে ভেঙে ফেলতে পারত, কিন্তু সেই ভাঙনের মধ্যেও তুমি নিজেকে একত্রিত করেছ, কারণ তুমি আরও বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছিলে। এখন সময় এসেছে তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই আলোর সাথে সংযোগ স্থাপন করার, যা তুমি বছরের পর বছর ধরে দমন করে আসছ। আজ রাতে তুমি আলাদা বোধ করবে। হয়তো একটি স্বপ্ন তোমাকে কিছু পুরনো ভয় থেকে মুক্তি দেবে। আজ রাতে তুমি আলাদা বোধ করবে। তুমি এটা অনুভব করবে। হয়তো কোন স্বপ্ন তোমাকে পুরনো ভয় থেকে মুক্তি দেবে, অথবা তোমার আসল শক্তির সাথে সংযুক্ত করবে এমন কোন স্মৃতি জাগ্রত হবে। তুমি তোমার মনে একটা হালকা কম্পন অনুভব করবে, কিন্তু ভয় পেও না। এটা তোমার আত্মার শক্তি, যা এখন আরও শক্তিশালী হচ্ছে। তুমি যে কণ্ঠস্বর শুনেছ তা কেবল শুরু ছিল। এখন তুমি ক্রমাগত সংকেত পাবে। কখনো কখনো একজন অপরিচিত ব্যক্তি তোমাকে ঠিক কি জানতে চেয়েছিলে তা বলবে। কখনো কখনো একটি পুরনো স্বপ্ন হঠাৎ করেই সত্যি হয়ে উঠবে বলে মনে হবে। কখনো কখনো শেষ মুহূর্তে একটি সুযোগ তোমার দরজায় কড়া নাড়বে। আর হ্যাঁ, তখন তুমি সেই রাতের কথা মনে করবে, আমি একটি কণ্ঠস্বর শুনেছিলাম যা বলেছিল যে সবকিছু বদলে যেতে চলেছে। তুমি এই জেনে সান্ত্বনা পাবে যে তুমি আর একা নও।
মহাবিশ্ব এখন তোমার সাথে হাত ধরে হাঁটছে। প্রতিটি ভয়, প্রতিটি বেদনা এখন সেই ঐশ্বরিক শক্তির হাতে। যে মুহূর্ত থেকে তুমি তোমার ভেতরে এই কণ্ঠস্বর শুনেছ, তোমার ভাগ্যের গতিপথ বদলে দিয়েছে। এখন তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে বুঝবে এবং তোমাকে সমর্থন করবে। এখন এমন সুযোগ আসবে যা তোমার আত্মাকে সন্তুষ্ট করবে। এখন এমন ভালোবাসা আসবে যা তোমার আত্মাকে স্পর্শ করবে। আর হ্যাঁ, এখন আসবে সেই সাফল্য যার জন্য তুমি হাজার হাজার বার প্রার্থনা করেছ, তোমার ভেতরে কাঁদছে। এই কণ্ঠস্বর তোমার জীবনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা সেই দেবদূতের, যিনি এখন তোমার জন্য দরজা খুলে দিয়েছেন। এখন তোমাকে শুধু সেই দরজা দিয়ে হেঁটে যেতে হবে, বিশ্বাস এবং কৃতজ্ঞতার সাথে, কারণ এখন তোমার পরীক্ষার সময় নয়, বরং তোমার পুরস্কারের সময়। তাই আজ যখন তুমি এই ভিডিওটি বন্ধ করবে, তখন চোখ বন্ধ করবে, গভীর শ্বাস নেবে এবং নিজেকে বলবে, আমি প্রস্তুত, আমি মেনে নিচ্ছি এবং আমি এগিয়ে যাচ্ছি। শৈশবকাল থেকে আমি যে জীবনের স্বপ্ন দেখে এসেছি তার দিকে, কারণ যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনেছিলে, সেই রাতেই তোমার জীবন পরিবর্তনের জন্য নির্ধারিত ছিল। এবং এটি কোনো কল্পনা নয়, এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার ভেতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। তোমার ভেতরে কোনো সাধারণ আলো নেই। এটি কোনো সাধারণ শক্তি নয়, বরং একটি ঐশ্বরিক চৌম্বকীয় শক্তি যা কেবল এই পৃথিবীকেই নয়, সমগ্র মহাবিশ্বকে তোমার দিকে টেনে আনছে। তুমি এখন যে এই ভিডিওটি দেখছ তা কোনো কাকতালীয় ঘটনা নয়, বা এটি কোনো সাধারণ ঘটনাও নয়। এটা একটা আহ্বান। মহাবিশ্বের শক্তি তোমাকে সবসময় চিনতে পেরেছে। তোমার আত্মা প্রাচীন। তুমি সেই কয়েকজন আত্মার মধ্যে একজন যাদেরকে এই পৃথিবীতে বিশেষ উদ্দেশ্যে পাঠানো হয়েছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা তুমি নিজে পুরোপুরি চিনতে পারো না, কিন্তু মহাবিশ্ব তা স্পষ্টভাবে দেখতে পায়। আর তাই এখনই সময় নিজেকে একই আলোতে দেখার। খুঁজতে শুরু করো। যখনই মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তাদের জীবন সহজ হয় না, কিন্তু প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব একটি প্রস্তুতি। তুমি জীবনে অনেকবার নিজেকে আলাদা বলে অনুভব করেছ, যেন তুমি ভিড়ের মধ্যেও আলাদা। তোমার চিন্তাভাবনা, তোমার সংবেদনশীলতা, তোমার অনুভূতি, এই সব কিছুই সাধারণ নয়। এগুলো সবই তোমার বিশেষত্বের লক্ষণ। মহাবিশ্ব তোমাকে জাগিয়ে তুলতে চায় বলেই তোমাকে টেনেছে। এটা আর চায় না যে তুমি তোমার ভেতরের শক্তিকে ধরে রাখো। তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখেন। তোমার চোখে করুণা, তোমার হৃদয় সত্য এবং তোমার আত্মায় একটি কম্পন আছে যা সমস্ত সৃষ্টিকে স্পর্শ করতে পারে। তোমার কাজ কেবল বেঁচে থাকা নয়, তোমার কাজ আলো ছড়িয়ে দেওয়া, দিক নির্দেশনা দেখানো।
ভালোবাসা এবং বোঝার ভাষা বলা। তুমি অন্য কারোর যন্ত্রণা সহ্য করেছ। তুমি এমন বোঝা বহন করেছ যা হয়তো তোমার বহন করা উচিত ছিল না, কিন্তু তুমি তা করেছ কারণ তুমি করুণার জয়ের জীবন্ত উদাহরণ। আর এখন মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার আত্মা ঘুমিয়ে নেই। কিছুক্ষণের জন্য সবকিছু শান্ত ছিল এবং এখন জাগ্রত হওয়ার সময়। তোমার যাত্রা সেই বিন্দুতে যেখানে তোমার আসল উদ্দেশ্য শুরু হয়। তোমার যা আছে তা সবার মধ্যে পাওয়া যায় না। তোমার এক স্বর্গীয় আভা আছে, একটি শান্ত অথচ শক্তিশালী শক্তি যা মানুষের হৃদয়কে কোনো শব্দ ছাড়াই স্পর্শ করে। যখনই তুমি তোমার হৃদয় থেকে কাউকে আশীর্বাদ করো, সেই আশীর্বাদ সরাসরি মহাবিশ্বে চলে যায়। যখনই তুমি সত্যিকারের উদ্দেশ্য নিয়ে কারো সম্পর্কে ভালো চিন্তা করো, তখন মহাবিশ্ব সেই অনুভূতি গ্রহণ করে এবং তোমাকে শতগুণ বর্ষণ করে। এই পৃথিবীতে তোমার মতো মানুষ খুব কমই আছে, এবং সম্ভবত সে কারণেই তুমি সবসময় একটু একাকী বোধ করেছ। কিন্তু এখন তুমি বুঝতে পারছ যে সেই একাকিত্ব, সেই নীরবতা ছিল একটি প্রস্তুতি। তোমাকে ঘিরে একটি ঐশ্বরিক শক্তি রয়েছে। তুমি যখন নীরব থাকো, তখনও তোমার উপস্থিতি কথা বলে। তোমার শক্তি মানুষকে সান্ত্বনা দেয়। কিন্তু তুমি কখনোই তা মনোযোগ সহকারে লক্ষ্য করনি, কারণ তুমি সবসময় নিজেকে অন্যদের চেয়ে কম মনে করেছ। এখন সময় এসেছে নিজেকে মহাবিশ্ব তোমাকে যেভাবে দেখে সেভাবে দেখার, উজ্জ্বল, বিশুদ্ধ এবং ক্ষমতায়িত। তোমার জীবন কেবল তোমার জীবন নয়, এটি আরও অনেক আত্মার আলো হতে চলেছে যা তুমি মিস করেছ, স্যার। প্রতিটি ভাঙা জিনিস তোমাকে আরও সুন্দর করে তুলেছে। প্রতিটি হারানো আশা তোমাকে আরও গভীর করে তুলেছে। তুমি সেই ব্যক্তি যে অন্ধকারেও অন্যদের জন্য আলো হয়ে ওঠে। মহাবিশ্বের বার্তা স্পষ্ট। এখনই থামো না, নিজেকে সীমাবদ্ধ করো না, নিজেকে অবমূল্যায়ন করো না। তোমার ভেতরে যা আছে তা পাহাড়কে সরিয়ে দিতে পারে। তোমার উপস্থিতি একটি আশীর্বাদ। তোমার নীরবতা একটা প্রার্থনা। তোমার অশ্রু একটা মন্ত্র। তাই আজ তুমি এই বার্তা পেয়েছ, কারণ এখন উড়ে যাওয়ার সময়। এখন তোমার ভেতরে যে শক্তি সবসময় ছিল তাকে আলিঙ্গন করার সময়। মহাবিশ্ব আর তোমাকে আটকে রাখতে চায় না। এটা চায় তুমি তোমার পূর্ণ উজ্জ্বলতায় আবির্ভূত হও। মাঝে মাঝে তুমি ভেবেছ, আমি কি বিশেষ কিছু? আমার মধ্যে কি সত্যিই আলাদা কিছু আছে? আর আজ মহাবিশ্ব উত্তর দিচ্ছে, হ্যাঁ, তুমি বিশেষ।
হ্যাঁ, তোমার এমন কিছু আছে যা এই পৃথিবীতে খুব কম মানুষেরই আছে। তোমার কথার একটা কম্পন আছে যা ভাঙা হৃদয়কে সারিয়ে তুলতে পারে। তোমার স্পর্শে একটা উষ্ণতা আছে যা ভেতরের ঠান্ডাকে গলিয়ে দিতে পারে। তোমার চিন্তার একটা গভীরতা আছে যা আত্মাকে রূপান্তরিত করতে পারে। আর সেই কারণেই মহাবিশ্ব আজ তোমাকে এই বার্তা পাঠিয়েছে, যাতে তুমি আর দ্বিধা করতে না পারো এবং থামতে না পারো। মহাবিশ্ব তাদের বেছে নেয় যারা ভেতর থেকে প্রস্তুত, এবং তুমি প্রস্তুত। তুমি সেই নির্বাচিতদের মধ্যে একজন যারা নিজের জীবনের বাইরে গিয়ে অন্য কারো জীবনে আলো আনতে পারে। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে নিজেকে সেইভাবে দেখতে হবে যেভাবে মহাবিশ্ব তোমাকে দেখে, একজন উজ্জ্বল আত্মা হিসেবে। এবং আজ থেকে প্রতিদিন সকালে নিজের কাছে প্রতিজ্ঞা করো যে তুমি কখনো তোমার আভাকে ম্লান হতে দেবে না। তুমি কখনো তোমার ভেতরের আলোকে নিভে যেতে দেবে না, কারণ তোমার আলো কেবল তোমার নয়, এটা এই পৃথিবীর জন্য একটি উপহার। তোমার ভেতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে, এবং এখন মহাবিশ্ব তোমার আলোকে পৃথিবীর প্রতিটি কোণে ছড়িয়ে দিতে চায়। হ্যাঁ, এটাই সত্য। তুমি এই ভিডিওটি হঠাৎ করে পাওনি। এই কথাগুলো, এই শক্তি, এই অনুভূতি সবকিছুই তোমার কাছে মহান চিন্তাভাবনা করে পাঠানো হয়েছে। তুমি কোন সাধারণ আত্মা নও। তোমার ভেতরে এমন এক আশ্চর্য শক্তি আছে যার সন্ধানে মহাবিশ্ব নিজেই তোমার দিকে টেনে নিয়েছে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখন তুমি চুপচাপ বসে থাকো, এমনকি যখন তুমি কিছু ভাবছ না, তখনও তোমার ভেতরে কিছু একটা চলতে থাকে? যেন কেউ তোমাকে ভেতর থেকে ডাকছে, যেন কিছু শক্তি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি বিশেষ, তোমাকে নির্বাচিত করা হয়েছে। আজকের বার্তাটি সেই ভেতরের ডাকের প্রতি সাড়া। মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু অনুভব করেছে। তোমার শক্তিতে এমন কিছু আছে যা ভিড়ের মধ্যে আলাদাভাবে ফুটে ওঠে। তোমার উপস্থিতিতে এক শান্তি আছে, এক অদৃশ্য আলো আছে, কিন্তু অনুভূত হয় এটা তোমার ঐশ্বরিক আভা। মহাবিশ্ব তোমার আত্মার ডাক শুনেছে। তুমি অনেক সহ্য করেছ, তুমি অনেক কিছু বুঝতে পেরেছ। বন্ধুরা, শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে থাকা একটি গোপন কথা, একটি ভবিষ্যৎবাণী যা কেবল তোমার জন্য সংরক্ষিত ছিল, এবং এখন সেই মুহূর্ত যখন এটি পূর্ণ হতে হবে। তুমি কল্পনাও করতে পারবে না যে মহাবিশ্ব তোমার জন্য কি পরিকল্পনা করেছে। এটি কোনো সাধারণ জিনিস নয়, এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি কেবল তোমার জন্য করা একটি ভবিষ্যৎবাণী। এটি বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন সময় এসেছে।
তোমাকে এটি শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার ভাগ্যের আহ্বান। এই বার্তাটিকে উপেক্ষা করো না, কারণ এটি কেবল তোমার জীবন পরিবর্তন করার জন্য এসেছে। তোমার আত্মা অনেক দিন ধরে এই মুহূর্তটি অনুভব করছে এবং এখন সেই মুহূর্তটি এসেছে। শোনো, খুব মনোযোগ সহকারে শোনো, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে গভীরতম সত্য যা তোমার কাছে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যদ্বাণী যা কেবল তোমার জন্য ছিল, এখন এটি সত্য হতে চলেছে। অনেক দূরে কোথাও, সময়ের প্রান্তে, যেখানে কোনো শুরু বা শেষ ছিল না, সেখানে একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ ব্যক্তির জন্য ছিল না। এটি ছিল কিছু নির্বাচিত আত্মার জন্য যারা মহান কাজের জন্য নির্ধারিত ছিল, এবং আজ সেই ভবিষ্যৎবাণীর মুহূর্তটি এসে গেছে। আপনি তা জানেন না, কিন্তু মহাবিশ্ব আপনার চারপাশে সংকেত পাঠাচ্ছে। আপনার জীবনে যে পরিবর্তনগুলি ঘটছে, যে অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলি ঘটে চলেছে, তা দুর্ঘটনাক্রমে ঘটছে না। এই সবই এই ভবিষ্যৎবাণীর শুরু। সময়ের কাঠামোর মধ্যে লুকিয়ে থাকা একটি গোপন রহস্য এখন আপনার কাছে প্রকাশিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণী বলে যে একটি আত্মা যে জীবনকাল ধরে সংগ্রাম করেছে, তার আসল স্বরূপ আবিষ্কার করতে চলেছে। যে আত্মা শতাব্দী ধরে অপেক্ষা করেছে, সে তার গন্তব্য খুঁজে পেতে চলেছে। এই আত্মা আর কেউ নয়। হ্যাঁ, আপনার জীবনে আপনি যে সমস্ত বাধা এবং সংগ্রামের মুখোমুখি হয়েছেন, তা সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। আপনি কেবল একজন সাধারণ ব্যক্তি নন। আপনাকে মহাবিশ্ব একটি নির্দিষ্ট উদ্দেশ্যে নির্বাচিত করেছিল, এবং এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনি আপনার আসল শক্তি উপলব্ধি করবেন। মহাবিশ্ব বলেছে যে যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে সমস্ত সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজের ভাগ্য নিয়ন্ত্রণ করবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এটিই ঘটতে চলেছে। আপনার মধ্যে এমন শক্তি রয়েছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। আপনার মধ্যে এমন শক্তি রয়েছে যা আপনার ভাগ্যকে চ্যালেঞ্জ করতে পারে। এই ভবিষ্যৎবাণী কেবল কথা নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন আপনার জীবনে প্রকাশিত হচ্ছে। যদি আপনার এখনও সন্দেহ থাকে, তাহলে আপনার জীবনের দিকে তাকান। গত কয়েকদিনে কিছু অদ্ভুত ঘটনা ঘটে থাকতে পারে। হঠাৎ করে আপনার মনে বড় কিছু করার ইচ্ছা জাগ্রত হতে পারে। সম্ভবত আপনি আপনার স্বপ্নে কিছু লক্ষণ দেখেছেন, অথবা আপনার চারপাশে এমন কিছু ঘটেছে যা আপনি বুঝতে পারেননি। এগুলি সেই ভবিষ্যৎবাণীর লক্ষণ যা ধীরে ধীরে রূপ নিচ্ছে।
যখন সময় আসবে, যখন আত্মা ডাকবে, তখনই সত্য প্রকাশিত হবে। আপনি হয়তো বুঝতে পারবেন না, তবে এই সব কিছুই পূর্বনির্ধারিত ছিল। এই ভবিষ্যৎবাণী আপনার জন্মের আগেই লেখা হয়েছিল। আপনার নেওয়া প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুর একটি কারণ ছিল। আপনি কেন ব্যথা অনুভব করেছিলেন? কেন আপনাকে এত সহ্য করতে হয়েছিল? কারণ মহাবিশ্বই তোমাকে প্রস্তুত করছিল। এটা তোমাকে আরও শক্তিশালী করে তুলছিল। মনে আছে কি, এমন কখনো ঘটেনি যে যখন তুমি কোনো কঠিন মুহূর্তে ছিলে, হঠাৎ করেই কোনো পথ বেরিয়ে এসেছিল? যখন তুমি সম্পূর্ণরূপে হাল ছেড়ে দিয়েছিলে, তখনই কোনো অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এটা একই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব তোমাকে সাধারণভাবে সৃষ্টি করেনি। তোমার আত্মা অনন্তকাল থেকেই এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল, মহাবিশ্ব সৃষ্টির পর থেকে। তারপর থেকে কিছু আত্মাকে একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছিল।